সম্মানিত ভিউয়ার্স, এবিসি লাইসেন্স, এটাকে বৈদ্যুতিক কারিগরি পারমিটও বলা হয়। এই এবিসি লাইসেন্স হলো তিন ক্যাটাগরির: electrician, সুপারভাইজার ও ঠিকাদারি। যে সকল ভাইয়েরা জেনারেল লেখাপড়া করেছেন বা ডিপ্লোমা কিংবা বিএসসি কমপ্লিট করেছেন, এরা চাইলেও এই ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের আবেদন করতে পারেন। যে সকল ভাইয়েরা ডিপ্লোমা কিংবা বিএসসি করেছেন, আপনাদের মূল লাইসেন্স হলো সুপারভাইজার লাইসেন্স। এই ইলেকট্রিশিয়ান লাইসেন্সটা করলে আপনাদের সিভিটা ভারী হবে, যে কোনো প্রতিষ্ঠানে সিভি জমা দিলে আপনার সিভিটা কাউন্ট করবে। আর এই এবিসি লাইসেন্স হলো বাংলাদেশ সরকারের একমাত্র বৈদ্যুতিক লাইসেন্স। আর এই লাইসেন্স হলো খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই লাইসেন্স অনলাইনের মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে ভেরিফাই করা যায়। এজন্য যারা বাহিরে যাবেন বা নিজ এলাকাতে দীর্ঘদিন ধরে কাজ করেন, এরা অবশ্যই এই ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্স করাবেন। সুপারভাইজার এবং ঠিকাদারি এগুলোও আলাদা আলাদা লাইসেন্স। ইঞ্জিনিয়ারদের জন্য হলো সুপারভাইজার লাইসেন্স, আর যারা ইলেকট্রিক্যালের বিজনেস করতে চান এদের জন্য হলো ঠিকাদারি লাইসেন্স। এখন বর্তমানে ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের সিজন চলতেছে। এর আবেদনের লাস্ট ডেট হলো 24/7/2024। প্রতি বছরে 2 থেকে 3 বার এই লাইসেন্সের আবেদন করা যায়, ইলেকট্রিশিয়ান, সুপারভাইজার কিংবা ঠিকাদার। জুলাই মাসের 24 তারিখ পর্যন্ত ইলেকট্রিশিয়ান লাইসেন্সের আবেদন করতে পারবেন। এই লাইসেন্সের আবেদন অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হয়। আবেদনের জন্য যোগ্যতা মূল এই চারটা বিষয়। অবশ্যই আপনার এনআইডি কার্ড থাকতে হবে, এছাড়া পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে এবং ইলেকট্রিশিয়ান লাইসেন্সের ক্ষেত্রে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এর উপরে যাই হোক আপনি আবেদন করতে পারবেন, তবে মার্কশিট দিয়ে আবেদন করা যাবে না। অষ্টম শ্রেণীর সার্টিফিকেট বা এসএসসির সার্টিফিকেট বা এইচএসসির সার্টিফিকেট, অর্থাৎ মূল সনদের প্রয়োজন হবে। এবং এছাড়া প্রয়োজন হবে 6 মাস মেয়াদি ইলেকট্রিক্যালের উপরে ট্রেনিং সার্টিফিকেট অথবা ইলেকট্রিক্যাল কাজের উপরে 2 বছরের অভিজ্ঞতা এবং অভিজ্ঞতার সনদ প্রয়োজন হবে। আবেদনের ক্ষেত্রে এই অভিজ্ঞতার সনদের প্রয়োজন হয় এবং ট্রেনিং সার্টিফিকেটের তথ্য দেওয়ার জন্য অপশন রয়েছে। এর আগের ভিডিওতে আমি এবিসি লাইসেন্সের আবেদন করার নিয়ম নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের আবেদনের যোগ্যতা এবং এই লাইসেন্স সম্পর্কে বেসিক ধারণা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। নিয়মিত ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।